এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা কথা বলবো। এই কথাটা কোনো প্রবাসীদের ছোট করার উদ্দেশ্য না, কথাটি আপনারা যদি শোনেন তাহলে আপনারাও ভাববেন যে আসলে কাজটা ঠিক হয়েছে না ভালো হয়েছে। আজকে আমি কথা বলবো, আপনারা সবাই জানেন যে আমি কিন্তু জর্ডানে থাকি, আমি জর্ডানে সব কিছু ভিডিও টিডিও দিই। তো আমি যেখানে কাজ করি, আমি কিন্তু আরবিদের সাথে কাজ করি এবং ম্যাক্সিমাম বাংলাদেশ থেকে যারা আসে সবাই কিন্তু যে দেশে যায় সে দেশের স্থানীয় লোকের সাথে কাজ করে এবং সে দেশের মালিক কিন্তু বেশিরভাগই ওই দেশের স্থানীয়রাই হয়। তো আজকে কেন ভিডিওটি করছি, ধরেন যে আমি যেখানে কাজ করি এখানে এক ভাই কাজ করে, সে ভাই কালকে সে ভাইয়ের কিছু গেস্ট আসছে, আমরা যেখানে কাজ করতাম ওই ভাই কি করছে মালিকের কাছে শুনবেন, সে ভাইয়ের কিছু গেস্ট আছে, মালিকের কাছে বলছে কি যে সিগারেট চাইছে। তো মালিক তো স্মৃতি অস্থির। তারপরে ওই ভাইয়ের যে নিয়ে আসে মালিক তার কাছে বিচার দিচ্ছে যে ও ও আমার কাছে এরকম খাওয়ার জন্য সিগারেট আছে। তো আরবে যদি একটা আমরা যদি এর কর্মচারী হই তাহলে আমরা কিভাবে এর কাছে সিগারেট চাইতে পারি আপনারা বলেন? আমরা ধরেন এখানে কাজ করতে এসেছি, তারপর এবং ভিন্ন দেশের লোক এবং ভিন্ন মানুষ, তার কাছে যদি বলি যে আপনারা আমাকে একটা সিগারেট দেন, মানে ওই ধরেন বাঙালি ফ্রেন্ড সার্কেল আছে মালিক কিন্তু এবং মালিকের ফ্রেন্ড সার্কেলও সাথে ছিল, তো মালিক তো রেগে অবাক হয়ে গেছে যে দেখ যে ওর সিগারেট লাগবে, ও আমার কাছে টাকা নিত, আমি ওর টাকা দিতাম কিনে এনে বাড়িতে খাইতো, সবার সামনে আমার কাছে সিগারেট চায়, আমার সাথে আমাকে অপমান করলো না। তো আসলে কিন্তু কথাটা কিন্তু ঠিক, আমাদের বাঙালিদের যদি বেশি সুযোগ দেওয়া হয়, আমাদের বাঙালিদের যদি বেশি আপনি বেশি মিল হয়, তাহলে কিন্তু আর বাঙালিরা কিন্তু এমনটাই করে। তো আমি এই ভাইকে আমি অনেক বলেছি, ভাই ভাই কিন্তু নতুন আছে, বলছি ভাই ভাই মনে হয় চার মাস আছে, আপনি যেটা করতেছেন এটা ঠিক না, আপনি যেগুলাই করবেন একটু ভাবি চিন্তে করবেন, আর আপনি যেহেতু এখন সিনিয়র মানুষ, আপনি এটাকে করা ঠিক আছে, এটা মালিক পক্ষের কাছে যে সিগারেট চান তাহলে কেমন হয়? তখন সেই ভাই নিজের কাছে কষ্ট মনে হলেও আসলে বোঝেন না যে মানুষ সবসময় সবকিছু গুছায় সবকিছু বলতে পারে না, আবার সবসময় কখন কি করবে। আর আমি বিশেষ করে কাউকে ছোট করার উদ্দেশ্যে বলছি না যে আসলে যারা প্রবাসে থাকেন তারা কখনো এই কাজটা করবেন না। কারণটা কি, যখন মালিকের সবার সামনে মালিকের কর্মচারী তার কাছে সিগারেট চায়, মালিক কিন্তু এমনি ছোট হয়ে যায়, এটা আমি জানি এমনি ছোট হয়ে যাবে। আর আমাদের বাঙালির একটা অভ্যেস কি, যদি কেউ যদি ভালো মিল দেয় তার সাথে সেই সম্পর্কটা কিভাবে রাখা লাগে সেটা টের পায় না, তখন সে তাকে ইউজ করতে চায়। ভাই একটা বুঝতে হবে সে আপনার মালিক, হ্যাঁ সে আপনার কাজ দেয় বলে আপনি খেতে পান, সে আপনাকে আপনাকে সে নিরাপত্তায় রাখে, আপনার সবকিছু করে দেয়, কাগজপত্র করে দেয়, আপনার যখন যা লাগে তখন সে করে দেয়। তাহলে কেন ভাই আপনি তার কাছ থেকে সবার সামনে সিগারেট চাওয়ার কি দরকার? তো যারা এরকম মালিকের সাথে ফিরে আসেন ভালো কথা, কিন্তু কখনোই এমন কিছু করবেন না যে আপনার এরকম একটা মালিকের সাথে সম্পর্ক খারাপ হবে। আর আমি যেহেতু জর্ডানের বিভিন্ন তথ্য দিয়ে ভিডিও করার চেষ্টা করি, আশা করি আপনারা ভালো আছেন, আবার ভালো থাকবেন, পরিবারের যত্ন নেবেন। আর আমি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি যেহেতু রেগুলার ভিডিও দেওয়া পারি না বা ভিডিও দেওয়ার চেষ্টাও করি না, কারণটা সময়ের দরকার আছে, হ্যাঁ। আর সময় যদি থাকে এখন ইস্তে কন্টিনিউ ভিডিও দেবো, হ্যাঁ। তো ধন্যবাদ আপনাদের। আবার আমি বলি, যারা আপনারা প্রবাসে থাকেন, যে কোনো দেশে থাকেন না কেন, সে দেশের মালিকের সাথে ভালো সম্পর্ক থাকে, সেই সম্পর্কটা কিভাবে ভালো রাখবেন, সুন্দর রাখবেন, সেটা আপনার দায়িত্ব। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।